জি, ওয়ালাইকুম আসসালাম।
আপনার পরিচয়?
আমি এমনি এমনি ব্লগার ব্লগার ব্লগার।
ব্লগার?
জি জি।
আমাদের কি ব্লগ করছেন, ইয়ে করছেন নাকি?
না, আমি যে ইয়া কলেজটার একটু শুট নিচ্ছিলাম, ভিতরে তো আর ঢুকতে।
কলেজে শুট
আমার বাসা ঘাটাইল, আমার বাবা। জি।
আমাদেরটা
আচ্ছা, একটু তাহলে কি ঢোকা যাবে না? এক মিনিট।
ঢোকা তো নিষেধ, সম্পূর্ণ নিষেধ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে তাহলে।
দিন আপনার ইয়ে হয়, হয়
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, thank you ভাইয়া। অর্থাৎ এখান থেকে কিন্তু আমাদের যে যমুনা ঘাটাইল সেনানিবাসের আওতাধীন, তো ভাইয়ের সাথে একটু কথা বলি আমি। আসসালামু আলাইকুম ভাইয়া, একটু কথা বলা যাবে? আচ্ছা, এই আপনাদের যমুনা, জি ক্যামেরা বলতে আপনার পুরো ই টাইমে হাইড করে দিব, অফ করতে হবে? ও তাহলে তো হবে না, আমি তো দর্শকদের দেখাইতে চাইছিলাম, মানে এটা তো ঘাটাইলের আন্ডারেই আমাদের। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, thank you ভাইয়া। আর এখান দিয়ে তো ভাইয়া বের হওয়া যাবে না, তাই না? এখান দিয়ে তো আর বের হওয়া যাবে না। হ্যাঁ অবশ্যই অবশ্যই, ঠিক আছে, thank you ভাইয়া। তো গাইস, অবশ্যই বাংলাদেশ সেনাবাহিনীকে কৃতজ্ঞতা জানাই, কারণ তাদের জন্যই এই এলাকাটা।
গাইস দেখতেই পাচ্ছেন, অর্থাৎ আশেপাশের যে ওয়ালগুলো দেখছেন, এগুলো কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর আন্ডারে, অর্থাৎ বলতে পারেন এটাই হচ্ছে যমুনা ক্যান্টনমেন্ট। এই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট যে ঘরগুলো তৈরি করে দেওয়া, এগুলোই কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর ক্যাম্প। তো এই দেখতেই পাচ্ছেন তাদের যে ব্রিগেডের যে নাম্বার রয়েছে সেগুলো দিয়ে দেওয়া হয়েছে। তো এটাই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত যমুনা সেনানিবাস। এই দেখতে পাচ্ছেন পিছনে ট্যাঙ্ক রয়েছে, এই যে একটি সেনাবাহিনী গাড়ি যাচ্ছে। তো ভাবলাম আপনাদের সাথে আহ যমুনা ক্যান্টনমেন্টে ক্যান্টনমেন্ট যে রয়েছে এটা হয়তো আমরা অনেকেই জানি না, কারণ এটি হচ্ছে সাব ক্যান্টনমেন্ট, অর্থাৎ এই ক্যান্টনমেন্টটি মূলত পরিচালিত হয় আমাদের ঘাটাইল শহীদ সালাউদ্দিন সেনানিবাস হতে, অর্থাৎ তাদের প্রযোজনায় বা তাদের লিডারশিপেই এই ক্যান্টনমেন্টটি পরিচালিত হয়ে থাকে। তো মোটামুটি ভালো লাগছিল, কারণ তাদের এখানে যে ক্যাম্পগুলো রয়েছে এগুলা গড়ে ওঠার ফলে আশেপাশের যে রোড বলেন সবকিছুই খুবই সুন্দর বলতে পারেন, খুবই সুন্দর স্মুথ ভাবে যেতে পারছি। সো কৃতজ্ঞতা জানাই বাংলাদেশ সেনাবাহিনীকে, তাদের গাড়িগুলো যাচ্ছে। আর সামনে দেখুন গাইস, বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ হতে কত সুন্দর একটি মসজিদ নির্মাণ করে দেওয়া হয়েছে। দেখুন গাইস কত সুন্দর, সত্যি আমার খুবই ভালো লেগেছে মসজিদটা। তো কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আবারও বাংলাদেশ সেনাবাহিনীকে, তাদের নিরলস পরিশ্রম আর তাদের কঠোর প্রশিক্ষণের ফলে আমরা খুব সেফটি ভাবে থাকতে পারি। তো চলুন গাইস, সামনে আমরা আগাই। তো এই দেখতেই পাচ্ছেন তাদের বোর্ডগুলো, সাইনবোর্ডগুলো দিয়ে দেওয়া। এই যে প্রত্যেকটা জায়গায়, অর্থাৎ এগুলার প্রত্যেকটা কিন্তু আরপি চেকপোস্ট। এখানে বাংলাদেশ সেনাবাহিনী আরপি চেকপোস্ট বসিয়ে থাকে। এই যে সামনে যে ঘরগুলো দেখছেন, এগুলোও কিন্তু আরপি চেকপোস্ট গাইস। সো অবশ্যই এই যমুনা যে ক্যান্টনমেন্ট রয়েছে, এই এরিয়াতে যদি ঢোকেন, অবৈধ কোনো কিছু সাথে রাখবেন না। অবশ্যই বি কেয়ারফুল ভাবে চলাফেরা করবেন। হুন্ডা নিয়ে যদি আসেন অবশ্যই ড্রাইভিং লাইসেন্স, বাইকের যে কাগজপাতি সকল কিছু ক্যারি করবেন। আপনার সেফটি, আপনার নিরাপত্তা, এগুলা কিন্তু আপনার দায়িত্ব। সো অবশ্যই আইনকে সম্মান জানাবেন, আইনকে, আইনের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে আমাদের যে নিয়ম কানুন সেগুলো মেনে চলা অবশ্যই উচিত। তো আমি ক্রস হয়ে যাচ্ছি। তো চলুন আপনাদেরকে আহ যমুনা সেনানিবাসের আরেকটু মেন যে ফটক রয়েছে তাদের, ওই দিকটা আপনাদের দেখানোর চেষ্টা করি। তো দেখতেই পাচ্ছেন সামনে রেলওয়ে রয়েছে। তো যমুনাতে কিন্তু আহ বলতে পারেন রেলের একটি ভালো সংযোগ রয়েছে। এখান থেকে অসংখ্য যাত্রী ঠিক আমাদের টাঙ্গাইল ঘারিন্দার মতো চলাফেরা করে থাকে। তো গাইজ চলুন আপনাদের যমুনা ক্যান্টনমেন্টের মেইন ফটকটা একটু দেখিয়ে নিয়ে আসি। যমুনা ক্যান্টনমেন্ট এসেছি, মেইন ফটক না দেখালে হয় গাইস, তাই না? গাইস এই যে যে মাঠটি দেখছেন, এটিও বাংলাদেশ সেনাবাহিনীর অধীনস্থ। একটি সময় এটি উন্মুক্ত ছিল, কিন্তু এখন দেখতেই পাচ্ছেন সময়ের ব্যবধানে এটি আটকিয়ে ফেলা হয়েছে নেট দিয়ে। তো চলুন আপনাদের, এই যে দেখুন গাইস, লেখা আছে যমুনা সেনানিবাস। অর্থাৎ এটি কিন্তু তাদের মেইন যে ক্যান্টনমেন্ট, এটি হচ্ছে সেটি। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটি রুট নির্মাণ করে দেওয়া হয়েছে। আর সব থেকে বড় কথা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর যে ক্যামেরা, এগুলা নিয়ম নেই, সো আমি নিয়ম ভঙ্গ করব না, আমি ঘুরিয়ে ফেলবো। অর্থাৎ সামনেই হচ্ছে যমুনা ক্যান্টনমেন্ট। তো ঠিক আছে গাইজ, দেখা হবে অন্য কোনো একটি ভিডিওতে, অন্য কোনো একটি প্লেস এক্সপ্লোর করার মধ্য দিয়ে। ফলো করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।